Hello everyone, welcome back to my channel Little Hope. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করেছি। সকালবেলা সকালে বা উঠে ফ্রেশ হলাম, তারপর ঝাড়ু দিলাম দুয়ারটা, প্রথমে উঠোনটা ঝাড়ু দিয়ে দিই। তো দুয়ারটা ঝাড়ু দিয়ে তারপর পুছে টুছে নিয়ে আবার হচ্ছে যেহেতু সকালে একবার স্নান হয়ে গেছে তাই রঙ্গোলি দিয়ে দিলাম। আর আজকে না উঠেই দেখছি একটু রাতে বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, যদিও বা ছাদগুলো ভিজে দেখতে পাচ্ছি না, কিন্তু না হালকা বৃষ্টি হয়ে গেছে। দেখো রাস্তাগুলো একটু ভিজে ভিজে লাগছে। তো এখন প্রায় দিনই বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। আর তোমাদের জুম করে এটাই দেখাচ্ছি যে জানালা খুলে হঠাৎ করে দেখছি যে গাছের আমগুলো ফাঁকা হয়ে গেছে। তো যা গাছের মালিক যিনি, তিনি তার পেড়ে নিয়েছেন আমগুলো, আর আমাদের কি করার আছে তাই না? তো দেখো সকালবেলা দু কাপ চায়ের সঙ্গে হাজির হলাম। আমাদের সকালবেলাটা এই ছুটির দিনে, মানে এখন তো স্কুল ছুটি চলছে, ছুটির দিনে মানে এইভাবেই চলছে আর কি। সকাল সকাল আমার ছেলে মেয়েরা ঘুমোয়, আমি আর আমার হাজব্যান্ড উঠে পড়ি, দুজনে তাড়াতাড়ি উঠে চা বানাই। তারপর আমাদের ফিল্টারটা খারাপ হয়ে গেছে, তো আমরা যেহেতু বাড়ি যাব তাই এখন সারাচ্ছি না। আর তো বাড়ি যা চলে গেলে যদি সারিয়ে যাই তো আবার যদি কোনো প্রবলেম হয় তখন অনেক দিন হয়ে গেলে আবার যে যে সারাতে আসবে সে কি শুনবে যে অনেক দিন হয়ে গেছে তোমরা কিছু খারাপ করেছো, সেই জন্য এখন সারাতে যাচ্ছি না। সেই জন্য সকালবেলা আমাদের জল কিনে আনতে হয়, তো জলটা সকালবেলা আমার হাজব্যান্ড এনে দিয়ে যায় প্রতিদিন। আর দেখো এদিকে জল এনে দিয়ে না, এমনকি ও পাইকারি বাজারে গিয়েছিল সবজি নিতে না, একটু আলু পেঁয়াজ নিতে গিয়েছিল। আজকে সবজি আনে না, সবজিটা আগের দিন আন এনেছিল রয়েছে আর কি, সেই জন্য। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সকাল থেকে, একদম সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। তো সকাল থেকে আমি কিভাবে মানে সব কিছু সামলে আর হাজব্যান্ডের রান রান্না বান্না, ছেলে মেয়ে সামলানো, সমস্ত কিছু করি, সংসারের কাজ যেই ছোটোখাটো ঘর হোক আমার যেই কাজটুকু থাকে আমাকে তো একাকে করতে হয়, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে দুধটা বের করে নিয়েছিলাম, তো এখানে চাটা করে নিয়েছিলাম, সেই বাকি দুধটা ফ্রিজে তুলে রাখলাম। আর এদিকে মাছ বের করলাম, আজকে মাছটা রান্না করব, আর কালকে তো নিরামিষ হবে, তো তাই আজকে মাছটা রান্না করে নেব। আর এদিকে দেখো সব বাসন ধুয়ে নিয়েছিলাম, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর বাসনগুলো যেহেতু উপর করে রেখেছিলাম তো জল ঝরে গিয়েছে, একটু পুছে রাখলে ভালো হতো, কিন্তু এখন আর পোছার টাইম নেই। আর এই কয়েকদিন পরে ঘরটা পরিষ্কার করব, তো তখন আবার সুন্দর করে পরিষ্কার করে আর কি গুছোবো আর কি রান্নাঘরটা। তো এখানে দেখো ওই উপরে একটা কুকুর বসে রয়েছে, তো সে জানালার দিকেই তাকাচ্ছে বারবার। তো আমি আমার ছেলে মেয়ে মেয়ে ছেলে মেয়ে দুজনেই উঠে গিয়েছে, তো ওদের ডাকলাম যে দেখ ওখানে বসে বসে আমাদের দেখছে। তো ওদের ওকে ডাকলেই না চলে আসে, ও যখন নিচে আসে ও ডাকলেই চলে আসে। ওকে এখন না বেশিরভাগ বাড়ির মধ্যে আটকে রাখে, জানি না কুকুরটা পাগল হয়ে গেছে কিনা জানি, কারণ কুকুরটা আগে এরকম ছিল না। এখন হচ্ছে কেউ যদি রাস্তা দিয়েই যায় তার জামা প্যান্ট ধরে টানতে থাকে আর কামড়ে দেয়, এই সমস্ত কিছু করে। হাতের মধ্যে ব্যাগ নিয়ে গেলে তো ব্যাগ থেকে কিছু থাকলে ব্যাগ এমন দাঁত দিয়ে টানে আর ব্যাগ ট্যাগ ছিঁড়ে যায়। তো অনেককে কেটে দিয়েছে, পায়ে চিড়ে দিয়েছে, এইরকম করেছে। তো তাদের ওদের যাদের বাড়ির কুকুর তারা হচ্ছে এখন একটু বেশিরভাগ সময় ঘরের মধ্যে বন্ধ করে রাখে, যেহেতু সবাই কমপ্লেন করে সেই জন্য। আর দেখো এখানে টিফিনে রুটি আর কলা আর একটা মিষ্টি দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। আর একটু হরলিক্স দিয়েছিলাম। আর তো হরলিক্স তো তোমাদের বলেইছি মেয়ে খায় আর ছেলে বুস্ট খায়। তো এখানে দেখো ওর ও বসে গেছে পড়তে আর কি, সকালবেলা একটু পড়তে বসে যায়। আর সকালবেলাটা না একটু যেহেতু উঠে ওরা দেরি করে, তখন আর আমার বসার টাইম থাকে না, তখন ওদেরকে নিজেদেরকে বলি প্র্যাকটিস করতে, আর আমি আমার কাজগুলো করে নিই। যেহেতু আমার হাজব্যান্ডকে আবার সাড়ে বারোটার মধ্যে খাবার দেওয়ার থাকে, তো আমার তাড়াহুড়ো প্রচুর থাকে। সকাল থেকে পুরো বলতে পারো দুটো পর্যন্ত আমার কোনো ফাঁক থাকে না। তারপর এখন তো স্কুল ছুটি, যদি স্কুল থাকতো স্কুলে ওদের নিয়ে যাওয়া নিয়ে আসা এইগুলোও থাকতো, সাথে আবার মেয়ের ক্লাস থাকতো। রবিবার দিনেও এইরকমই চলতে থাকে। তো এখানে দেখো ডাল আর মাছের তেল করছি। মাছের তেলটা ডাল হচ্ছে, মাছের তেলটা না করলেই হতো, কিন্তু মাছের তেলটা এনেছিল রবিবার, বেশ অনেক দিন হয়ে গেছে, এই রবিবার না আগের রবিবার এনেছিল। তা তো বেশি দিন থাকলে কেমন কেমন হয়ে যাবে, তাই ভাবলাম আজকে তেলটাকে ভেজে রাখি পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে, তারপর পুঁই শাক নিয়ে এলে পুঁই শাক দিয়ে হাফ করবো আর হাফ এমনি খাওয়া যাবে, সেই জন্য ভাজলাম আর কি। আর এখানে দেখো আলু সেদ্ধ করে মেখেছি, আলু মাখা আর ডালটা হলেই ভাত খাওয়া হয়ে যাবে। আলুটাতে জিরে, তারপর শুকনো লঙ্কা, তারপর কাঁচা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ সমস্ত দিয়ে মেখেছি সর্ষের তেল দিয়ে। এত আলুটা মাখা দেখে এত খিদে পেয়ে যাচ্ছে আমার। তো এখানে দেখো মাছের ঝাল হয়ে গেছে, আর ভাত করেছি অল্প ভাত, দেখে দেখেছো, কারণ কালকের না ভাত বেঁচে গিয়েছে, সেই জন্য অল্প একটু ভাত করেছি, আমার হাজব্যান্ড আর ছেলে মেয়ের হয়ে যাবে, তো আমার জন্য ভাত রয়েছে। তো বরমশাইকে খাবার দিতে গিয়ে দেখলাম গাছের মধ্যে খুব আম হয়ে রয়েছে। এই আমগুলো যে চাই পাড়তে পারবে, কিন্তু গাছগুলো এত বড়, দুর্ভাগ্যের বিষয় সবাই তাকিয়ে থাকলেও পাড়তে পারছে না। তো ওঠার চান্স থাকা দরকার, গাছগুলোর নিচের দিকগুলো এত সরল হয়ে উঠে গিয়েছে, তো উঠা যাবে না। আর আমগুলো না তোমরা বুঝতে পারছো না, আমগুলো একদম লাল গাটা, মানে সেই সিন্দুরি টাইপের হয় না সেরকম, এক সাইড পুরো আমের গা লাল।
তো দেখো এখানে আমরা এসেছি আজকে সন্ধেবেলা। আমার হাজব্যান্ড জুতো নেবে, তারপর হচ্ছে হাজব্যান্ডের জুতোটা অনলাইনে বুক করেছিলাম, আর মেয়ে জুতো নেবে, তারপর হচ্ছে তোমার ছেলে জুতো নেবে, আমি নেব, এই সমস্ত জুতো কেনাকাটা করতে আজকে এসেছি। তো কি কি জুতো নিয়েছি সেগুলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তো এখানে এসেছি, জুতো পছন্দ হয় না, আমরা আবার এখান থেকে গিয়ে অন্য দোকান থেকে জুতো নিয়েছি। এখানে একটাও জুতো আমার হাজব্যান্ডের পছন্দ হয় না। তো তারপরে আমরা আইসক্রিম নিলাম, আমার হাজব্যান্ডকে খেতে বললাম, ও বলছে খাবে না। তো বললো তাহলে তিনজনে তিনটে নাও, তোমরা তিনজনে তিনটে নাও। তো তিনজনে তিনটে নিলাম। ওকে বললাম খাওয়ার কথা, ও খেতে চাচ্ছে না, যেহেতু ওয়েদারটা হট করে চেঞ্জ হয়ে গেছে, ওর না একটু ঠান্ডার ধার আছে, যদি মানে একটু ওয়েদার চেঞ্জ, বৃষ্টি ঠান্ডা এই সমস্ত হয় না, তখন ওর ঠান্ডা লেগে যায় আর কি, গলা খুসখুস করে, গলা কিসকিস, তারপর গলা ব্যথা করে, এই সমস্ত কিছু করে। তো তারপরে আমরা ওই জন্য এসে আর কি একটু আইসক্রিম খাবো বসে পড়লাম। তো আইসক্রিমটা আমি নিয়েছিলাম, একটা কুলফি নিয়েছিলাম। এগুলো কিন্তু আগে আমরা খুব খেতাম ছোটোবেলাতে, ছোটোবেলায় আমাদের বাড়ির সামনে এগুলো বিক্রি করতে আসতো, এখনও হয়তো আসে, আর আমাদের এই দিকে আসে না, কিন্তু বাজারে এইগুলো পাওয়া যায়, মটকা কুলফিগুলো পাওয়া যায়। তো এটা ম্যাঙ্গোর ম্যাঙ্গো না, এটা পেস্তার ছিল আমারটা, আর আমার মেয়েরটা ছিল মালাই কুলফি, রসমালাই কুলফি না কি বলে লেখা ছিল একটা। আর ও তো চকলেট নিয়েছে, ওর তো চকোবার, চকলেট কর্নেটো এইগুলোই ওর পছন্দ, ও চকলেট আইসক্রিম ছাড়া কিছু খায় না। আর এই গরমের সময় বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম থাকে না, আমার ওইগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু ও আবার খেতে চায় না, আমার ছেলে আবার খেতে চায় না। তো আমার হাজব্যান্ডও আজকে খেতে চাইলো না, যেহেতু ওই দিন আইসক্রিম খেয়ে ওর একটু গলাটা খিসখিস করছিলো। আমাদের এখানে ওয়েদারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, এখন রোজ রোজ বৃষ্টি হচ্ছে, সন্ধেবেলা রাতের বেলা করে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য একটু অন্যরকম হয়ে গেছে এই আর কি। তো সকাল থেকে অনেক অনেক পরিশ্রম করার পর আমার মামা আমারটা আমি একটু টেস্ট করে দেখছি কেমন খেতে আর কি, দারুণ ছিল। তো ও আমাকে দিয়ে ছাড়া খায় না, তো আমাকে বলছে তুমি খেয়ে দেখো। তো দেখো এটা ফ্লিপকার্ট থেকে বুক করেছিলাম, এটা এশিয়ানের, হ্যাঁ এশিয়ানের ছিল। তো এশিয়ানের এইটা শু বুক করেছিলাম, তো আজকে যখন বের করেছি, বের করে দেখছি এর মধ্যে চারটে পাঁচটে আরশোলা বসে রয়েছে। তো এটা এই জুতোটা নিয়েছিলাম, এইটা হচ্ছে শীতে পরবো বলে, এটা আগে তোলা ছিল, তো আমার ছেলে এটাও নিয়ে চলে এসছে, বলছে যে এটা, আমি বললাম না না এটা এখনও পরি না, ঠিকই নতুনই রয়েছে, কিন্তু আজকে তো কিনি না, এটা আগে থেকে কিনেছিলাম, তো তার জন্য ও আবার সরিয়ে রাখলো আর কি। ওটা শীতের জন্য কিনেছিলাম, কিন্তু শীতের সময় না আমার খেয়ালই নেই ওটা বের করতে, পুরো শীত চলে গেল কিন্তু পরলাম না। যাকগে নেক্সট ইয়ার পরবো, তাই না, পরের বছর তো শীত আসবে তখন পরবো, পরের বছর মানে এই কিছুদিন পরেই তো আবার ঠান্ডা পড়বে, তো তখন পরবো।
এই আর কি। আর এটা হচ্ছে মেয়ে নিয়েছে, আমার মেয়ে এই জুতোটা নিয়েছে, আমারও পছন্দ হয়েছে খুব জুতোটা, কিন্তু সাইজে না এক সাইজ ছোটো, তো এক সাইজ বড় হলে ভালো হতো, কিন্তু এক সাইজ ছোটো, তবু ওর এটা পছন্দ হয়েছে বলে বাধ্য নিয়েছে। এরকম কত ভালো ভালো শু কিছুদিন পরার পরেই ছোট হয়ে যায়, তারপর পরেই থাকে আর পরতে পায় না। আর তার মানে ভালো নতুনই থাকে জুতোগুলো, ছোট হয়ে যায়। তো ওটা লেন্সারের নিয়েছে, আর আমার ছেলেরও নেওয়া হয়েছে লেন্সারের। লেন্সারের জুতোগুলো খুব ভালো হয়, আমার তো দেখতে দারুণ লাগে জুতোগুলো, আর খুব মজবুত টিকসই হয় জুতোগুলো। তো এটা ওর লেন্সারের, দেখতেই পাচ্ছ এখানে লেখাই রয়েছে লেন্সারের বলে। তো ওটা একটা বুক মানে বক্সটা দেখে আবার বলো না যে বক্সটাতে তো অন্য লেখা রয়েছে, বক্সটা স্কুল শুর একটা বক্সে করে দিয়েছে, এই জুতোটার বক্সটা আর কি ছিঁড়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ডের দু জোড়া চপ্পল নেওয়া হয়েছে, এইটা এক জোড়া নেওয়া হয়েছে বাড়িতে টাড়িতে এমনি পরার জন্য, আর দুটোই আর কি চপ্পল পরে ছাড়া ও তো বাইরে আর যায় না, বাড়িতে পরার জন্য এমনি নিচে টিচে গেলে ওইগুলো পরার জন্য নেওয়া হয়েছে দু জোড়া। আর এটা আমার মেয়ের জন্য নেওয়া হয়েছে বাড়িতে পরবে বলে। তো অনেকগুলোই জুতো কেনা হয়েছে, কিন্তু জুতো কি হয় বলো তো, ছিঁড়ে না তো সব জুতো ছোট হয়ে যায়। তো এটা একটা প্যারাগনের স্যান্ডেল নিয়েছি ছেলের জন্য। কালারটা তোমরা এতে ক্যামেরাতে বুঝতে পারছো না, কালারটা খুব মিষ্টি কালার, আমার হাজব্যান্ড পছন্দ করেছে। তো এই জুতোটাও তোমাদের দেখিয়ে দিলাম, এটা কিনেছিলাম শীতের সময়, আমার মেয়ে কয়েকদিন বাড়ির মধ্যেই পরেছে শীতের সময়, কিন্তু এখন আর পরা হয় না, পড়ে রয়েছে আর কি। তো আবার আবার আসুক শীত আসুক তখন পরবো। আর দেখো এইমাত্র একটা ফ্লিপকার্ট থেকে, ফ্লিপকার্ট না মিশো থেকে একটা অর্ডার করেছিলাম, একটা চেন আর কি অর্ডার করেছিলাম, একটা গলার অর্ডার করেছিলাম। তো গলার চেনটা এসেছে, কিন্তু আমার ঠিক সুবিধা লাগে না, তো প্রাইস হিসাবে ঠিকই আছে। তো প্রথমে খুলতেই পারছিলাম না, প্রথমে ভাবলাম যাক বক্সটা খুলছে না কেন, তারপর দেখছি যে একটা সেলো টেপ লাগানো রয়েছে, আর আমি তো কাঁচি নিয়ে বসি না, সেই জন্য হাত দিয়েই এটাকে কেটে ফেললাম। আর দেখো এটা গণেশ, আমি যখন বুক করেছিলাম তখন কিন্তু অতটা খেয়াল করি না আর কি কীরকম কী। তো তারপরে ভালো লেগেছিলো, সবাই দেখলাম পরেছে, আমি ভাবলাম শাড়ির সঙ্গে পরবো, তো একটা বুক করি। তারপরে দেখছি যে এর থেকে যদি একটু ভালো পেতাম, কিন্তু না সেভাবে বেছে বেছে দেখলাম অতটা ভালো নেই মিশোতে। তো বাড়ি গেলে অবশ্যই কিনবো, আমার অক্সিডাইজের জিনিস খুব ভালো লাগে, আমার ইয়াররিং বলো যে কোনো কিছু, ইয়াররিংটাই বেশি আমি অক্সিডাইজের ইউজ করি, গলার টলার সেভাবে ইউজ করি না। কিন্তু আমার এখন ইচ্ছে করলো একটা শাড়ির সঙ্গে ম্যাচ করে পরার জন্য, তো এখানে বার্ডসটা দেখে কিনেছি, পরে দেখলাম এতে গণেশ ঠাকুরও রয়েছে। তো ওটা আর আমি খেয়াল করি না, যেহেতু ওই এটাতে টাইটেলটাতে মানে লেখা ছিল আর কি যে বার্ডস বলে, তো সেই জন্য দেখে নিয়ে নিয়েছি। তো এখন দেখো বিকেলবেলা আমার হাজব্যান্ড এলো, আমাদের তো দুবেলা চা লাগে, তো গরম যখন খুব পড়েছিল তখন একদিন খেতাম একদিন খেতাম না, কিন্তু এখন একটু ঠান্ডা ঠান্ডা তো বিকেলের চাটা খেতে খুব ভালো লাগে, মজা লাগে। তো এখানে দু কাপ চা করে নিলাম, চাটা খাবো। চা খাওয়ার পরে কিছুক্ষণ বসার পর আমার হাজব্যান্ড বলছে একটু আম কাটো, তো তার জন্য আম কাটলাম। আর এগুলো দেখো মল্লিকা আম, তো আমটা এখন খেতে ইচ্ছে করছে, এখনও এবছর কিন্তু সেভাবে আমটা এখনও বেরোয় না, যদিও বেরিয়েছে খুব হিউজ বেরোয় না, আর দামটাও অনেকটা বেশি। এগুলো মল্লিকা, তোমরা চেনো, মল্লিকা সবথেকে ভালো, মানে ব্যাঙ্গালোরে মল্লিকা মানে সবথেকে ভালো আম বলে পরিচয় আর কি আমের। এখানে খুব এই আমটা খুব পাওয়া যায় আর খুব ভালো সবাই পছন্দ করে আর কি, যে বলতে পারো। তো এই আমটা আমারও, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ, আমারও খুব পছন্দ। তো খুব মিষ্টি ছিল আমটা। তো এখন আমের দামটা আগের তুলনায় একটু কমেছে, একশো একশো কুড়ি টাকা হয়েছে, তো আগে আরও দাম ছিল। তো বলতে বলতে আবারও একটা পার্সেল এলো, তো ফ্লিপকার্টের পার্সেল, এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে। একটা নেক ব্যান্ড ইয়ারফোন নিয়েছি। তো দেখো এখানে এই নেক ব্যান্ডটা নিয়েছে তোমার কত টাকা, কত টাকা যেন নিল, অফার প্রাইজে পেয়েছি এটা। অন্যান্য দিন এক হাজার দুশো টাকার মতো থাকে, আজকে সাতশো কত টাকা, সাতশো নিরানব্বই টাকা ছিল। তো তাই নিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড পছন্দ করেছে, ওকে বলছি তুমিই নিয়ে নাও, আমার এটা ভালো লাগে না। তো আগের নেক ব্যান্ডটা না আমার হাত থেকে, আমার মেয়ে হাত থেকে পড়ে গিয়ে পুরো ভেঙে গিয়েছিলো, তো যদিও লাগানো যেত, তো সে আমার হাজব্যান্ড তাকে লাগাতে গিয়ে আরও একাকার করে সে ছিঁড়ে টিঁড়ে একাকার হয়ে গেছে, তো সেই জন্য ছিল না। তারপর ওই জন্য আবার একটা অর্ডার করলাম আর কি। তার একটা নেব, দেখা যাক কবে নিই। আর আজকে রাতের ডিনারে হয়েছে পরোটা আর ফুলকপি আলুর তরকারি, এই আর কি। তোমরা ভাবছো হয়তো গরমের মধ্যে ফুলকপি, আর কি করব বলো, কি খাবো, রোজ কি বানাই কি রান্না করি, এই চিন্তা। তো সকাল থেকে পুরো রাত পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের ভালো লেগেছে, তো তাই খুশি হব। আর একটু শেয়ার করে দিও, সাথে থেকো পাশে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।